আসসালামু আলাইকুম। যাদের রাতভর শুকনো কাশি হচ্ছে, ঘুমাতে পারছেন না, তাদের জন্য মূলত আজকে আমরা কথা বলবো Bukof সিরাপ সম্পর্কে। Bukof সিরাপটা কাজ কিভাবে করে? এটি কাশি রিফ্লেক্স বা প্রবণতাকে কমিয়ে দেয়, ফলে শুকনো কাশি ও বিশেষ করে রাতের কাশি অনেকটা কমে যায়। এটি শ্বাসনালীকে শান্ত রাখে এবং ঘুমের সময় আরাম দেয়। কখন ব্যবহার করবেন? শুকনো কাশিতে ব্যবহার করতে পারেন, রাতে ঘন ঘন কাশি হলে ব্যবহার করতে পারেন, কাশি নিয়ন্ত্রণের প্রয়োজন হলে ব্যবহার করতে পারেন। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে 3 বার 15 ml পর্যন্ত দেওয়া হয়। শিশুদের ক্ষেত্রে বয়স ও ওজন অনুযায়ী ডোজ ভিন্ন হয়, তাই অবশ্যই ডাক্তারের পরামর্শে Bukof খাওয়াতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: মাথা ঘোরা বা ঝিমুনি, বমি ভাব, মাঝে মধ্যে ডায়রিয়া বা পেট খারাপ, খুব কম ক্ষেত্রে অ্যালার্জি। তাহলে বুঝতেই পারছেন, Bukof সিরাপ শুকনো কাশিতে দ্রুত আরাম দিলেও এটা কখনোই নিজে নিজে বেশি দিন খাওয়া উচিত নয়। 6 বছরের নিচের শিশু, গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। বিউকপের দাম 100 টাকা। আরও প্রয়োজনীয় ওষুধ সম্পর্কে তথ্য পেতে Marjana Pharmacy ফলো করুন। আল্লাহ হাফেজ।